আগ্নেয় দ্বীপপুঞ্জের বুকে আজ যেন আনন্দের অগ্ন্যুৎপাত। আটলান্টিক সাগরের বুকে ছোট্ট দ্বীপরাষ্ট্র কেপ ভার্দে। জনসংখ্যায় মাত্র 5 লক্ষাধিক, কিন্তু ফুটবল ইতিহাসে আজ তারা লিখে ফেলল এক নতুন অধ্যায়। আইসল্যান্ডের পর বিশ্বে দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে তারা জায়গা করে নিয়েছে আসন্ন ফিফা বিশ্বকাপে। পশ্চিম আফ্রিকার এই ক্ষুদ্র দ্বীপপুঞ্জ, যাদের কাছে বিশ্বকাপ ছিল সুদূর স্বপ্ন, আজ তারাই সেই স্বপ্নকে সত্যি করল। কনফেডারেশন অব আফ্রিকান ফুটবলের বাছাই পর্বের শেষ ম্যাচে তারা এসোয়াটিনিকে 3-0 গোলে উড়িয়ে দিয়ে নিশ্চিত করল তাদের ফিফা বিশ্বকাপের টিকিট। এবং এই যাত্রাপথে তারা পিছনে ফেলে দিল ক্যামেরুনকে। পাঁচবারের অ্যাফকন চ্যাম্পিয়ন ক্যামেরুনকে টেক্কা দেওয়াটা মোটেই সহজ ছিল না। গত সেপ্টেম্বরে 1-0 গোলে ক্যামেরুনকে হারানোর পরই স্বপ্ন দেখতে শুরু করল ব্লু শার্কসরা। গত বুধবার লিবিয়ার বিপক্ষে গোল বন্যায় 3-3 গোলে ড্র করার পর আজকের ম্যাচটি ছিল তাদের কাছে do or die. প্রেয়া স্টেডিয়ামের গ্যালারি ছিল কানায় কানায় পূর্ণ। দেশের রাষ্ট্রপতি হোসে মারিয়া নেভেসও ছিলেন গ্যালারিতেই, কিন্তু স্নায়ুর চাপ যেন গ্রাস করেছিল দলকে। প্রথমার্ধ গোল শূন্য, তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই বাঁধ ভাঙল। 48 মিনিটে দলকে এগিয়ে দিলেন তারকা ফরওয়ার্ড ডাইলন লিভরামেন্টো। আর সেই মুহূর্ত থেকেই যেন বাঁধ ভাঙা উচ্ছ্বাস। মাত্র 10 মিনিট পরেই ব্যবধান বাড়ালেন উইলি সেমেডো। আর ইনজুরি টাইমে 93 মিনিটে তৃতীয় গোলটি করলেন অভিজ্ঞ ডিফেন্ডার স্টোপিরা। ঐতিহাসিক গোলের পর জার্সি খুলে দর্শকদের ভিড়ে ঝাঁপিয়ে পড়লেন ফুটবলাররা। রেফারির খাতায় নাম উঠলেও আজ সেই নিষেধাজ্ঞার কোনো দাম নেই। মাত্র 12টি দল নিয়েই তাদের ঘরোয়া লিগ। স্বাভাবিকভাবেই কেপ ভার্ডের এই সাফল্যের মূল কাণ্ডারি হলেন ডায়াস্পোরা বা বিদেশে ছড়িয়ে থাকা ফুটবলাররা। এমনকি শেমরক রবার্টসের ডিফেন্ডার রবার্টো লোপেজের মতো খেলোয়াড়কেও তো তারা লিঙ্কডইনের মাধ্যমেই খুঁজে বার করেছেন। আর এই দলটিকে গত 5 বছর ধরে তৈরি করেছেন কোচ বুবুস্তা। ম্যাচের দিন দেশের জন্য ঘোষণা করা হয়েছিল সরকারি ছুটি। খেলার আগে খেলোয়াড়রা প্রেয়া স্থানীয় বাজারে ঘুরে ভক্তদের সঙ্গে মিশে গিয়েছিলেন, আর তার ফল আজ হাতে নাতে। মরক্কো, টিউনিশিয়া, মিশর, আলজেরিয়া এবং ঘানার পর ষষ্ঠ আফ্রিকান দেশ হিসেবে তারা নিশ্চিত করল বিশ্বকাপের টিকিট। বিশ্বকাপের ড্র এখন ওয়াশিংটন ডিসিতে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। স্বপ্নের সওদাগর কেপ ভার্ডে এখন তৈরি বিশ্বের মঞ্চে নিজেদের ছাপ রাখতে।